ছেলেরা বিয়ে করার আগে একটু ভেবেচিন্তে বিয়ে করবেন। আমি কিন্তু কথাটা আপনাদের সবাইকে বলি নাই, বলছি শুধুমাত্র তাদেরকে যেসব ছেলেদের নিজের কোনো ইনকাম নাই, বাবা মায়ের টাকায় চলতেছে অথবা কোনো মানুষের টাকায় চলতেছে, কিন্তু নিজে কোনো প্রকার ইনকাম নাই, নিজে নিজের পায়ে এখন পর্যন্ত দাঁড়াইতে পারে নাই। এইসব ছেলেরা ভাই দয়া করে বিয়ে করবেন না, ঠিক আছে? কারণ ধরেন যে আপনার কাছে 5টা টাকাই নাই, আপনি আপনার বউকে 5টা টাকা কিভাবে খাওয়াবেন? হ্যাঁ, আপনি বলতেছেন না আমার আব্বু দিবে, আব্বু অনেক টাকা আছে আব্বুর। হ্যাঁ, অনেক ছেলেদেরকে দেখছি যে বলতেছে যে আমার আব্বুর অনেক টাকা আছে, ঠিক আছে, কিন্তু তার পকেটে ভাই 10 টাকাও নাই, ঠিক আছে? আপনার বাপের যে যা মন চায় তাই থাক, সেটা তো আপনার দেখার বিষয় না। আপনার বাবার থাকলে তো আপনাকে দিবে না, তাই না? আপনার পার্সোনাল হাত খরচ লাগতে পারে, আপনার বউয়ের হাত খরচ লাগবে, আপনার বউকে কিছু দিতে মন চাইলো, আপনি এখন আপনার বাবাকে গিয়ে বলবেন যে আমাকে টাকা দাও, মানে নিজের কাছে তখন খারাপ লাগবে না? একা আছেন ঠিক আছে, আপনি নিতে পারেন, ঠিক আছে। এখন ধরেন যে আপনি বিয়ে করেন নাই, এখন আপনি আপনার বাবা মায়ের থেকে টাকা পয়সা চাইয়ে নিতেই পারেন, কিন্তু যখন আপনি বিয়ে করবেন ভাই, তখন আপনার নিজেরই মন খারাপ হবে যে না, আমার এরকম আসলে করা উচিত না, আমি আমার বাবা মায়ের থেকে আইনা যে আমার বউকে দিতেছি, না সে হ্যাপি হচ্ছে না আমার বাবা মা হ্যাপি হচ্ছে। কারণ প্রত্যেকটা বউই চায় যাতে হচ্ছে আপনার হাজবেন্ড নিজে 2 টাকা ইনকাম করুক বা 2 টাকা দিয়ে একটা জিনিস আনুক, তার লাখ টাকার দরকার নেই, তার হাজবেন্ড 2 টাকা আনছে, ওই 2 টাকাই তার কাছে লাখ টাকার সমান, ঠিক আছে? কিন্তু আপনি যদি সেখানে আপনার বাবা মায়ের থেকে এনে তারপর সোনার দুল, তারপরে হচ্ছে আপনার যাই দেন না কেন, হাত মানে কি বলে হাতের চুড়ি, তারপরে হচ্ছে গলার হার, যাই বলেন না কেন, আমি নিজেই মাঝে মাঝে ভুলে যাই। যাই হোক, তো এইগুলো আপনি যাই আইনা দেন না কেন, তাতেও তার মন ভরবে না, কারণ জিনিসগুলো আসলে আপনার না, জিনিসগুলো অন্য কারো। আপনি 2 টাকা দিয়ে ইনকাম করে একটা চকলেট কিনে দিল, সেটা তার কাছে অনেক কিছু, বুঝতে পারছেন? সো এই জন্য আমি সবাইকে বলি যে বিয়ে করবেন তো অবশ্যই করবেন, সমস্যা নেই, বাট অবশ্যই ভেবে চিন্তে করবেন যে আপনি আসলে নিজের টাকায় খাওয়াইতে পারবেন কিনা। সো এই জন্যই মূলত আমি ফার্স্টে বলেছিলাম যে এই কথাটা কিন্তু সবার জন্য না, যারা ইনকাম করতেছে তাদের জন্য না, বাট যারা ইনকাম করতেছে না তাদের জন্য এই কথাটা। আশা করি বুঝতে পারছেন যে ফার্স্টে এই কথাটা আমি কেন বলেছি। যাই হোক, কি আর বলবো, আসলে এই কথাগুলো বলার কারণ হচ্ছে যখন আমার ভিডিওর টপিক থাকে না তখন আমি এগুলো বলি, মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? কারণ টপিকেরও তো দরকার আছে, কই পাবো এত টপিক? না, টপিক বের হবে ইনশাল্লাহ, টপিক বের হবে। ফোন আর একটা কিনবো, কিনে হচ্ছে স্ক্রিন রেকর্ডে ভিডিও করলে ভাই টপিকের কোনো অভাব নেই, ঠিক আছে? তো টপিকটা হচ্ছে আপনার ফোনের মাধ্যমে দেখাইতে হবে, যার জন্য আমি এখন এতিম হয়ে গেছি। আমার এখন ফোন কেনাটা অনেক ইম্পর্টেন্ট। ফোন আমার আছে সেটা আপনাদের দেখাইতে আমি, বাট সমস্যা হচ্ছে যে ওটা থেকে স্ক্রিন রেকর্ড আমি ভালোভাবে করতে পারবো না, কারণ ওখানে আমার কোনো আইডি লগ ইন করা নাই, বুঝছেন? তো এই জন্য আমার প্রবলেম হয়ে যাবে স্ক্রিন রেকর্ড করতে, যার জন্য এখন নতুন ফোন কিনে তারপরে স্ক্রিন রেকর্ডের ভিডিও আপনাদের দিতে হবে। আর ফোন কিনতে কি যাবো, আপনারা সবাই জানেন, যারা আমার ভিডিও দেখেন জানেন যে আমি আসলে বৃষ্টি অত বেশি পছন্দ করি না। আর এখন সময়টাই যেহেতু বৃষ্টি, সেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ে।
সকালে দেখবো রোদ, চিন্তা করবো যে হ্যাঁ বিকালে যে ফোনটা কিনে নিয়ে আসি, দেখবেন যে দুপুরবেলা বৃষ্টি নামছে, সব আবার কাদা কাদা হয়ে যায়। আমি আসলে কাদা এত ভালো লাগে না আমার। এখন বলবেন যে ঢং করে, আসলে না, আমি ঢং করি না। আমি জন্ম থেকেই ভাই কাদার মধ্যে বড় হই নাই, কিন্তু এখন আমি কাদার মধ্যে থাকি, সমস্যা কি? বাট ঘর থেকে আমি বের হই না, যখন সবকিছু শুকনো থাকে আমি তখনই বাসা থেকে বের হই। সেটা আপনারা নিজেরাও জানেন যারা ভিডিও দেখেন আমার। কারণ জীবনে দেখবেন না এই বৃষ্টির সিজনে আমার কোনো ভিডিও বা কোনো ফটো আমি বাইরে গিয়ে তুলছি, কারণ ওই যে বৃষ্টির সিজনে আমি বাসা থেকে বের হই না। তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন হলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।